হ্যালো ট্রেডার্স, আসুন সোমবারের জন্য মার্কেট অ্যানালাইসিস করি। যেমনটা আপনারা দেখছেন, গতকালের আমার প্রেডিকশন একেবারে সঠিক ছিল। মার্কেট গ্যাপ ডাউনের সাথে খোলে, গ্যাপ ফিল করে এবং তারপর ঠিক আমাদের বিশ্লেষণ অনুযায়ী আমরা একটি সোজা, একতরফা পতন দেখেছি। সোমবারের জন্য আউটলুক। পরিস্থিতি কিছুটা জটিল হতে পারে। ওপেনিং সম্ভবত মার্কেটের প্রাথমিক দিক নির্ধারণ করবে, তাই কোনো ট্রেড নেওয়ার আগে আমাদের ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। সাপোর্ট এবং রেসিস্টেন্স। ২৫,৮০০ এখন শক্তিশালী রেসিস্টেন্স হিসেবে কাজ করছে। ২৫,৭০০ একটি ছোট সাপোর্ট এরিয়া। ২৫,৬০০ অত্যন্ত শক্তিশালী সাপোর্ট। Q3 আর্নিংস সিজন শুরু। ১২ জানুয়ারি থেকে ডিসেম্বর ত্রৈমাসিকের ফলাফল আসা শুরু হবে, যা সাধারণত মার্কেটের গতিপথ ঠিক করে। TCS, ভারতের বৃহত্তম সফটওয়্যার পরিষেবা রপ্তানিকারক, তাদের ত্রৈমাসিক আয় ঘোষণা করবে। HSL technology, TCS-এর পাশাপাশি HSL টেকের ফলাফল রিপোর্ট করার কথা, যা ২০২৬ সালের জন্য প্রযুক্তি খাতের আউটলুক পরিষ্কার করবে। স্থানীয় ছুটির দিন। স্বামী বিবেকানন্দ জয়ন্তী। ১২ জানুয়ারি পশ্চিমবঙ্গে ব্যাংক ছুটি। এটি স্থানীয় ব্যাংকিং পরিষেবা এবং আঞ্চলিক অংশগ্রহণকে প্রভাবিত করতে পারে, তবে জাতীয় এক্সচেঞ্জ কার্যক্রম বন্ধ করবে না। গ্লোবাল নিউজ এবং ইকোনমিক ডেটা। ইউকে পরিসংখ্যান। রাত ২ নাগাদ মূল অর্থনৈতিক ডেটা প্রকাশিত হবে, যার মধ্যে রয়েছে ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন, ট্রেড ব্যালেন্স এবং construction output. Energy funding. Canada parliamentary secretary Corey Hogan দুপুর ২টো নাগাদ পরিচ্ছন্ন, সাশ্রয়ী বিদ্যুৎ গ্রিড নির্ভরযোগ্যতার জন্য অর্থায়নের ঘোষণা করার কথা। ফিনান্সিয়াল মার্কেটস। গ্লোবাল মার্কেটগুলো এই সপ্তাহে মূল মার্কিন মুদ্রাস্ফীতি ডেটার জন্য প্রস্তুত হচ্ছে, পাশাপাশি বিনিয়োগকারীরা ট্রাম্প প্রশাসনের সম্ভাব্য নীতি পরিবর্তনের দিকে নজর রাখছে। জিওপলিটিক্যাল এবং পলিসি আপডেট। ৪৪তম বার্ষিক JP Morgan health care conference. এই premier global health care investment symposium আজ সান ফ্রান্সিসকোতে শুরু হচ্ছে এবং ১৫ জানুয়ারি পর্যন্ত চলবে। ৮,০০০ এরও বেশি অংশগ্রহণকারী উপস্থিত থাকবেন বলে আশা করা হচ্ছে। আগামীকালের জন্য ট্রেডিং সিনারিও। গ্যাপ আপ, এটি আমাদের জন্য আদর্শ পরিস্থিতি। একটি বিয়ারিশ প্যাটার্ন কনফার্মেশনের জন্য অপেক্ষা করুন, তারপর ২৫,৭০০ এবং পরে ২৫,৬০০কে টার্গেট করে শর্ট করুন।
যদি মার্কেট প্রথমে প্রিভিয়াস ডে হাইয়ের লিকুইডিটি সুইপ করে, তবে শর্ট করার আগে কনফার্মেশনের জন্য অপেক্ষা করুন, টার্গেট একই থাকবে। ফ্ল্যাট, মার্কেট ফ্ল্যাট খুললে কনসোলিডেশনের আশা করুন। ট্রেড করার জন্য পরিষ্কার ব্রেকআউট বা ব্রেকডাউনের অপেক্ষা করুন। যদি এটি প্রথমে প্রিভিয়াস ডে লোয়ের লিকুইডিটি সুইপ করে, তবে আমরা লং সাইড ট্রেডের কথা ভাবতে পারি। গ্যাপ ডাউন, সাথে সাথে শর্ট করবেন না। মার্কেটকে 25,600 টেস্ট করতে দিন। যদি এটি শক্তিশালী বিয়ারিশ ক্যান্ডেলের সাথে ব্রেক করে, তবে আমরা 25,500 পর্যন্ত স্ক্যাল্প করতে পারি। সেখান থেকে একটি শার্প আপমুভের জন্য নজর রাখুন। বিনামূল্যে সঠিক লাইভ মার্কেট লেভেল পেতে নিচে কমেন্ট করুন বা আমাকে ডিএম করুন।